আলাইকুম। এই যে গ্রামের বাড়িতে চলে আসলাম। ওটা হচ্ছে মেন রোড। হ্যাঁ, মেন রোড এটা। আর এই যে দেখেন এখানে পুকুরে যে হাঁসগুলো পানিতে, দেখেছেন? এই যে হাঁস, এই যে ভ্যান যাচ্ছে, গাড়ি যাচ্ছে। এই দেখেন হাঁস। আপনারা তো সহজে হাঁস দেখেন নাই, দেখেন পানিতে হাঁসগুলো, এই যে পানিতে কত ভালো লাগতেছে। তারপরে এই যে দেখেন, এই যে গাছ, কত ধরনের। গ্রামে আসলে এত বাতাস, এত গাছ, হ্যাঁ, বাতাস, অনেক বাতাস। এই যে আমরা সকালবেলা একটু হাঁটতে বেরিয়েছি, হাঁটতে বেরিয়েছি রাস্তায় আছে। তো নেক্সট টাইমে আবারও অনেক ভিডিও করব আমার ভাস্তা ভাস্তিদের নিয়ে। এটা একটা আমার ভাতিজার বাড়ি, ভাতিজার বাড়ি। আর আমরা ওই যে এটা যেন কি বলে মা, এই যে ইয়েগুলো, না না না, এই যে খাবারগুলো কি, ভুট্টা, ভুট্টা। এই দেখেন আমরা যে ভুট্টা খাই না, ভুট্টা, আমরা যে সবাই ভুট্টা খাই, দেখেন ভুট্টা ওনারা, ওই দেখেন সব কত ভুট্টা। এগুলো দিয়ে কি করে মা ভুট্টা? আটা বানায় না ভুট্টা এগুলা গুঁড়া? ও আচ্ছা, দেখেন ভুট্টা, দেখেছেন? এই যে সব ভুট্টা। তো এটা হচ্ছে আমাদের ভাতিজার বাড়ি। এই যে ভাতিজার বাড়ি। একটু পরে আপনাদের সঙ্গে আবার আসবো। এখানে একটা আমার চাচাতো ভাই বাড়ি করবে। এই গ্রামের বাড়িতে আসলে খুবই ভালো লাগে। তো ঠিক আছে, thank you, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।